ওয়েস্ট ইন্ডিজের ঘরের মাটিতে ব্যাটে বলে দাপুটে পারফর্ম করে 101 রানে ঐতিহাসিক টেস্ট ম্যাচ জয়লাভ করল বাংলাদেশ দল। তাইজুল ইসলামের বোলিং ঘূর্ণির সামনে রীতিমতো দাঁড়াতেই পারল না স্বাগতিকরা। টেস্টে 15 বারের মতো ফাইফার তুলে নেন তাইজুল ইসলাম। অপরদিকে তাসকিন আহমেদের বিধ্বংসী বোলিংয়ে রীতিমতো অসহায় হয়ে পড়ে ওয়েস্ট ইন্ডিজের ব্যাটাররা। দর্শক, প্রথম ইনিংসে বাংলাদেশ 164 রানে অল আউট হওয়ার পর টাইগার বোলারদের দুর্দান্ত বোলিংয়ে স্বাগতিক ক্যারিবিয়ানরা 146 রানে অল আউট হয়ে যায়, যার ফলে 18 রানের লিড নিয়ে দ্বিতীয় ইনিংসে ব্যাটিং করতে নামে বাংলাদেশ দল। আর দ্বিতীয় ইনিংসে টাইগার ব্যাটারদের দুর্দান্ত ব্যাটিংয়ে ক্যারিবিয়ানদের 287 রানের লক্ষ্য ছুড়ে দেয় টাইগাররা। ব্যাট হাতে দলীয় সর্বোচ্চ 91 রান করেন জাকের আলী। এছাড়া দ্বিতীয় সর্বোচ্চ 46 রান করেন ওপেনার সাদমান ইসলাম। এছাড়া অধিনায়ক মেহেদী হাসান মিরাজ 42 রান করেন। আর 287 রানের লক্ষ্য তাড়া করতে নেমে তাসকিন আহমেদের অগ্নিছড়া বোলিং, সেই সাথে তাইজুল ইসলামের বোলিং ঘূর্ণিতে মাত্র 185 রানে অল আউট হয়ে যায় স্বাগতিকরা, যার ফলে 101 রানের ঐতিহাসিক টেস্ট ম্যাচ জয়লাভ করে বাংলাদেশ দল। বল হাতে 15তম বারের মতো ফাইফার তুলে নেন তাইজুল ইসলাম, যার ফলে দুই ম্যাচের টেস্ট সিরিজ 1-1 ব্যবধানে শেষ হয়। দুই টেস্টে 11 উইকেট শিকার করে প্লেয়ার অব the series হন তাসকিন আহমেদ। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, বাংলাদেশের এই ঐতিহাসিক জয় আপনাদের কাছে কেমন লেগেছে জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।